আসসালামু আলাইকুম, আজকের বাংলা আলাপে স্বাগত। আমাদের আজকের আলাপের বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের আত্মচরিত গদ্য অংশটুকু। এই গদ্যটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক গ্রন্থ আত্মচরিত এর অংশ। এটা সাধু ভাষায় রচিত। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার নিজের কাহিনী বর্ণনা করছেন, তার পরিবারের কথা বর্ণনা করছেন। তিনি প্রথমেই বলছেন যে তার জন্ম হয়েছিল বীরসিংহ গ্রামে। তিনি তার বাবা মায়ের প্রথম সন্তান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যখন জন্ম হয় তখন তার বাবা বাসায় ছিলেন না, তিনি কোমরগঞ্জ গ্রামে গিয়েছিলেন হাটে। তো যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয় তখন তার দাদা, তার পিতামহ এই খবরটা পৌঁছে দেওয়ার জন্য রওনা দেন। পথের মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার সাথে সাক্ষাৎ হয়। তখন এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দাদা একটু ঠাট্টা বা রসিকতা করে বলেন যে একটি এরে বাছুর হইয়াছে। এরে বাছুর মানে কি? যে হলো কথা শোনে না, ঘাটতেরামি করে, অবাধ্য হয়, এরকম। তো বলল যে এরে বাছুর হয়েছে। ওর বাবাও ভাবলো যে আমাদের বাড়ির যে গাভীটা, গরু, গাই গরুটা আছে, সেটাও তো বাচ্চা দেওয়ার কথা আছে, হয়তো সেটাই এরে বাছুর দিয়েছে। সে যখন বাসায় আসলো, এসে গোয়াল ঘরের দিকে যেতে ধরলো, তখন ওর দাদা আর কি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দাদা বলতেছে যে আসো তোমাকে এরে বাছুর দেখাই, ওইদিকে নয় এদিকে আসো। তখন দেখালো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছেন। ছোটবেলায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এরকমই ডান পিটে ছিলেন যে তার সেই দাদার যে রসিকতা সেটা ফলে গিয়েছিল। বড় হওয়ার পরেও তিনি এই একগুঁয়েমি এটা ত্যাগ করেননি। তিনি বলেছিলেন আলু পটল বেচবো, তবুও কোনো নীতি বিরুদ্ধ কাজ করব না, কোনো দুর্নীতি করব না, কোনো খারাপ কাজ করব না, এরকম। মানে চাকরি যায় যাক, আমি আলু আলু পটল বিক্রি করব, আলু পটল বিক্রি করে আমার সংসার চালাবো, কিন্তু আমি কোনো অন্যায় কাজ করব না। তো তার মধ্যে একটা জেদ ছিল, একগুঁয়েমি ছিল। আর শৈশবে তো তিনি একগুঁয়েমি ছিলেনই। তার বাবা বলতেন যে আমার বাবা তো ঋষি ছিলেন, তার পরিহাসও সত্য হয়ে গেছে। তিনি পরিহাস করে ওকে এরে বাছুর বলেছিল, এটাই দেখি এখন সত্য হয়ে যাচ্ছে। মানে তাকে মায়ের দিয়ে তাকে তিরস্কার করে কথা শুনিয়েও তার অবাধ্যতা দূর করতে পারতো না। সে সবসময় অবাধ্য ছিল, কথা শুনতো না আর কি। তাহলে ছোটবেলায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটু ডান পিটে ছিল, অবাধ্য ছিল এবং একগুঁয়েমি কাজ করতো আর কি, একটু ঘাটতারামি করে বেড়াতো আর কি।
এরপরে এরপরে তার পিতার কাহিনী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতা ঠাকুরদাস তেরো চোদ্দ বছর বয়সে কলকাতায় গেলেন অর্থ উপার্জনের জন্য। তো তারা হলো সংস্কৃত পড়ার মাধ্যমেই জীবিকা নির্বাহ করে সংস্কৃত, কিন্তু এই ব্যাকরণ পড়ে তার এই সময় বিশেষ লাভ হবে না। তখন তিনি ইংরেজি শিখেন। ইংরেজি শিখলে কিছুটা বড় বড় সাহেবদের দোকানে বা কোনো একটা হিসাব কিতাবের কাজে চাকরি পাওয়া যায়। এই কারণে তিনি ইংরেজি শেখা শুরু করেন। কিন্তু গরিবের ছেলে, ইংরেজি শিখতেও তো টাকা পয়সা লাগবে, আর তখন তো এত স্কুলও ছিল না, ইংরেজি শেখার স্কুলও তখন এত ছিল না। তখন কলকাতায় একজনের আশ্রয় লাভ করলেন তিনি। সেখানে তিনি দুবেলা আহার এবং ইংরেজি শেখার সুযোগ লাভ করলেন। কিন্তু তার দুর্ভাগ্য যে যার বাসায় তিনি আশ্রয় নিয়েছিলেন তারও ইনকাম কমে গেল, আয় উপার্জন কমে গেল, ফলে দুই দুজনেই কষ্ট করা শুরু করলো। একদিন খুব ক্ষুধা লাগছে, খাবার হয়নি। সে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতা ঠাকুরদাস সে রাস্তায় ঘুরে বেড়াতে শুরু করলো। তখন এক মধ্যবয়স্কা বিধবা নারী কাছে গিয়ে সে পানি পান করতে চাইল, জল পান করতে চাইল। ওই বিধবা মধ্যবয়স্কা নারী তিনি মুড়ি মুরকি বিক্রি করেন। তো তার কাছে গিয়ে বলল যে আমার খুব পিপাসা পেয়েছে, আমাকে একটু জল দাও। তো তিনি ভাবলেন যে ব্রাহ্মণের ছেলে, তাকে শুধু শুধু জল কিভাবে দেই, তো জলের সাথে একটু মুড়ি মুরকি এই ধরনের খাবার দিলেন। তো সেটা যে দ্রুত ব্যগ্রভাবে খুব দ্রুত দ্রুত খেতে শুরু করলো। এর ফলে কি হলো, সেই মহিলার দেখে বুঝতে পারলো যে তার মনে হয় খাবার হয়নি। সে জিজ্ঞেস করলো, বাবাজি, বাবা ঠাকুরের মনে হয় আজকে খাবার হয়নি। তখন ও বললো যে না মা, আজ আমি খেতে পারিনি। তো সে বললো যে জল খেও না, তুমি অপেক্ষা করো, আমি আসছি এখনই। সে তার কাছের এক দইয়ের দোকানের থেকে দই এনে তাকে দই মুড়ি মুরগি সহ একদম পেট ভরে ফলার খাওয়ালো এবং বলল যে এরপরে যদি তোমার কখনো এমন হয় তুমি আমার কাছে এসে খেয়ে যেও। এই যে বাবার কাছে, তার বাবার কাছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কাহিনী শুনলেন, এই কাহিনী শুনে তার মধ্যে অনেক দুঃখ কষ্ট লাগলো এবং সেই সাথে বিধবা নারী এবং নারী জাতির প্রতি তার একটা মমতা তৈরি হলো, তাদের প্রতি ভক্তি তৈরি হলো, তাদের প্রতি শ্রদ্ধা তৈরি হলো যে সেই নারী তাকে খাইয়েছিল, তার বাবাকে খাইয়েছিল।
এরপরে আমরা দেখতে পাই যে এই পিতা দুই টাকা বেতনে চাকরি পেয়েছে, দুই তিন বছর পরে সে বেতন পাঁচ টাকা হয়েছে। যখন পাঁচ টাকা বেতনে চাকরি হলো তখন পিতার বয়স তেইশ চব্বিশ বছর। তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মায়ের সাথে তার বিয়ে হলো এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হলো। যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জ্ঞান হয়েছে তখন সে দেখলো যে সে তার মাতুলালয়ে মানে মামার বাড়িতে অনেক আদর স্নেহ পায়। তার মা এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং তার যে ভাই বোন ছিল তাদেরকে নিয়ে তার মামার বাড়িতে চলে যেতেন, গিয়ে সেখানে এক নাগাড়ে পাঁচ ছয় মাস থেকে আসতেন। তো এই যে পাঁচ ছয় মাস থাকার পরও কিন্তু সেখানে কেউ বিরক্ত হতো না, স্নেহের কোনো ঘাটতি হতো না, এই জিনিসটাও এখানে বলেছেন। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাসি মানে মায়ের বড় বোন, সেই বোন অকালে মারা গিয়েছে। সেই বোনের ঘরেও একটা ছেলে ছিল, সেই ছেলেকেও এই মাতুলালয়ে মামারা এক বছর থেকে বিশ বছর পর্যন্ত সস্নেহে স্নেহ দিয়ে লালন পালন করেছিলেন, বড় করে তুলেছিলেন। এটাও একটা বিশেষ দিক। তার মানে তার মামার বাসায়ও তার অনেক স্নেহ ছিল, সেই বিষয়টিও তিনি তুলে ধরেছেন। এরপরে পাঁচ বছর বয়সে তিনি কালীচরণ চট্টোপাধ্যায়ের পাঠশালায় পড়তে যান। কালীচরণ চট্টোপাধ্যায় অনেক বেশি পরিমাণে যত্নশীল ছিলেন শিক্ষার্থীদেরকে পড়ানোর ব্যাপারে। খুব অল্প সময়ে শিক্ষার্থীরা তার কাছে খুব ভালো শিখতে পারত, এই জন্য তার নাম ডাক ছিল। এরপরে ছয় বছর বয়সে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জ্বর ও প্লীহা হয়। জ্বর ও প্লীহা এটা ছয় মাস চলতে থাকে। এই রোগ আর ভালো হয় না, এমন অবস্থা হয়ে গেছে যে রোগ কমে না, শুধু বাড়তে আছে। তখন তার মামা মামা এসে তাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে মামার বাড়িতে রেখে তিন মাস সেখানে আরেকটা বৈদ্য দেখায়, সেখানে ওষুধপত্র দিয়ে তিন মাসের মধ্যে মোটামুটি ঠিক করে আনে, সুস্থ হয়ে আসে সে। এরপরে যখন সে সুস্থ হয়ে আসে আর তারপরে গ্রামের পাঠশালায় পড়াশোনা আবার শুরু করে। এরপরে তার দাদার কাহিনী আমরা দেখতে পাই। পিতামহ পিতামহ বা দাদাও ছিল অনেক তেজস্বী, তিনি কারো কাছে মাথা নত করতেন না, তিনি অনেক সাহসী ছিলেন, অনেক আহ বলবান ছিলেন, কারো কাছে আহ প্রশংসা করতেন না, কারো তেলবাজি করতেন না, কারো চাটুকারিতা করতেন না। তিনি যদি মনে করতেন যে এই লোকটা ভদ্র নয়, মানে অভদ্র, তাহলে ও যদি শিক্ষিত হয়, ওর মধ্যে যদি বিদ্যানও থাকে, ও অথবা তার যদি অনেক টাকা পয়সাও থাকে, তারপরেও তিনি বলতেন যে ও অভদ্র, তাকে তিনি আর ভদ্র বলতেন না। মানে তার কাছে আচরণে ভদ্র হওয়াটা বেশি জরুরি ছিল। বিদ্বান এবং অর্থ সম্পত্তি এসবের চেয়ে তিনি ভদ্র আচরণকে বেশি প্রাধান্য দিতেন। তারপরে তিনি মানুষের সব মানুষের সাথে ভালোভাবে মেলামেশা করতেন। এরকম তার পিতামহের অনেক প্রশংসা এই কাহিনীতে তিনি উল্লেখ করেন। যখন পিতামহ মারা যায়, তার দাদা মারা যায়, এরপরে এই পিতা এবং পুত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং তার পিতা উভয়ে তারা কলকাতায় চলে যায়। কলকাতায় যায় হলো অর্থ উপার্জন করার জন্য, আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হলো সে সময় গিয়ে পড়াশোনা শেখার জন্য যায়। এখন যখন তিনি কলকাতা যায় তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতা দশ টাকা বেতনে চাকরি পায়। এই সময় তার দিনের প্রথম প্রহর থেকে রাতের প্রথম প্রহর একদম সারাদিন সে কাজে ব্যস্ত। এই সময়ে তাকে সেখানে আদর স্নেহে লালন পালন করেন রায়মণি নামের এক বিধবা নারী, যার ছেলের নাম ছিল গোপালচন্দ্র। এই গোপালচন্দ্র এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দুজনেরই বয়স তখন আট বছর। দুজনেই তার এই রায়মণির কাছে মায়ের মতো স্নেহ পায়। এখানেও এটাই একটা কারণ যে রায়মণি যে তাকে আদর, যত্ন, স্নেহ, মায়ের মতো স্নেহ দিয়ে লালন পালন করেন, তার যে দয়া, মায়া, ভালোবাসা, এটার কারণেই কিন্তু এই বিধবাদের প্রতি, নারী জাতির প্রতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভক্তি, শ্রদ্ধা আরো বেড়ে যায়। আমরা জানি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ চালু করেছেন। তিনি তার নিজের সন্তানের সাথে একজন বিধবা নারীর বিয়ে দিয়েছিলেন। আগে হিন্দু সমাজে বিধবা বিবাহ চালু ছিল না। একজন মেয়ের বিয়ে হয়ে যায় মনে করো যে অল্প বয়সে, সাত বছর, পাঁচ বছর, নয় বছর। অনেক মেয়ে আছে যে চোদ্দ পনেরো বছর বা এরকম ষোলো সতেরো বছরেও বিধবা হয়ে যায়, কিন্তু তারা বিয়ে করার কোনো উপায় থাকে না। হিন্দু সমাজে এটার কোনো নিয়ম ছিল না। বিধবাদের কোনো সমাজে কোনো মর্যাদা ছিল না, তাদের ভরণ পোষণ কেউ করতো না, তাদের জীবনটা ছিল অনেক কষ্টের। তারা একদম অন্যের সংসারে পরের লাথি গুঁতো খেয়ে তারা বাকি জীবন পার করত। এটা খুবই অমানবিক এবং নিষ্ঠুর ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই নারী জাতির প্রতি ভক্তি এবং শ্রদ্ধা থেকে বিধবা বিবাহ চালু করেন এবং তিনি বিধবাদের বিয়ে দিতেন নিজের টাকা খরচ করে, নিজের টাকা খরচ করে করে তিনি বিধবা মেয়েদের বিয়ের ব্যবস্থা করে দিতেন।
এরপরে আছে আমাদের মাইলস্টোনের গল্প। মাইলস্টোনের গল্পটা হলো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন কলকাতায় আসছিলেন তখন তিনি দেখলেন যে আমরা যে মশলা বাটি, এই বাটনা বাটার হলো শিলের মতো কিছু পাথর পোতা আছে এবং সেখানে কোনো সংখ্যা লেখা আছে। তখন সে তার বাবাকে জিজ্ঞেস করে এটা কি? তার বাবা বলে যে এটা হলো মাইলস্টোন। মাইল মানে হলো আধা ক্রোশ, মানে এটা একটা মাপ যে এক মাইল সমান আধা ক্রোশ, এটা একটা দূরত্ব। সে বলছে যে এখানে লেখা আছে উনিশ মাইল, মানে এটা হলো কলকাতা এখান থেকে উনিশ মাইল দূরে। এটা বোঝানোর জন্য এই পাথরটা পোতা হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন এই কালীচরণ চট্টোপাধ্যায়ের পাঠশালায় পড়েছিলেন, নামতা পড়েছিলেন, তখন তিনি জানতেন যে একের পরে নয় হলে সেটা উনিশ হয়। তখন তিনি দেখলেন যে ওয়ান আর নাইন মানে নাইনটিন, তো তিনি ওয়ান শিখে নিলেন এবং নাইন শিখে নিলেন। তার মানে উনি নাইনটিনের মধ্যেই ওয়ান এবং নাইন দুটো ইংরেজি অক্ষর শিখে ফেললেন। এরপরে যখন আঠারো দেখলেন তখন তিনি এইট শিখে ফেললেন। এরপরে যখন সেভেন্টিন দেখলেন তখন তিনি সেভেন শিখে ফেললেন। এরপরে যখন তিনি সিক্সটিন দেখলেন তখন সিক্স শিখে ফেললেন। এইভাবে উনি যখন দশ মাইলে গিয়ে কাছে পৌঁছালেন তখন তিনি জিরো থেকে একদম নাইন পর্যন্ত দশটি বর্ণই চিনে ফেললেন, শিখে ফেললেন। ইংরেজিতে কিভাবে zero one two three four five six seven eight nine লেখা হয় সেটা তিনি শিখে ফেললেন। অক্ষর পরিচয় তার হয়ে গেল। তার মেধা এত পরিমাণ তীক্ষ্ণ ছিল। এই গল্পটাই হলো মাইলস্টোনের গল্প। তখন তার বাবার কাছে সে বলল যে আমি ইংরেজি বর্ণ চিনে ফেলেছি। তখন তার বাবা পরীক্ষা করে দেখলেন যে আসলেই তার ছেলে চিনে ফেলেছে। এটা গল্পটা তোলার কারণ হলো যে সে কি ইংরেজি শিখতে পারবে এইটা যাচাইয়ের জন্য, যে তার কি সেই তীক্ষ্ণ বুদ্ধি আছে। তখন কলকাতায় এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে পিতা ছিলেন তাকে সবাই পরামর্শ দিলেন যে না, ও ইংরেজি শিখতে পারবে, ওকে ইংরেজি শেখাও। কিন্তু বাবার ইচ্ছা, আমি সংস্কৃত শিখতে পারিনি, কিন্তু আমার পুরুষানুক্রমে আমরা সংস্কৃত ব্যবসায়ী, অর্থাৎ আমরা সংস্কৃত ভাষা শিখি এবং সংস্কৃত ভাষা অন্যকে শিখাই, পাঠ দান করি। কিন্তু আমার ছেলে ইংরেজি শিক্ষা নিবে, চাকরি করবে, এই জিনিসটা আমার পছন্দ না। এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার একটা মত। এরপরে একজন তাকে পরামর্শ দেয় যে তাহলে আপনি সংস্কৃত কলেজে ভর্তি করান। সংস্কৃত কলেজে সেখানে সংস্কৃতও পড়াবে এবং সেখানে ইংরেজি শিক্ষাও হবে। সেখানে পাশ করে একজন জজও হতে পারবে, আবার সংস্কৃতও ভালো মতো শিখতে পারবে। এভাবে অবশেষে সিদ্ধান্ত হয় যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সংস্কৃত কলেজে ভর্তি করানো হবে। আমাদের ইন্টারমিডিয়েট বা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য গল্পটুকু এতটুকুই সংক্ষেপিত করা হয়েছে। আশা করছি সকলে বুঝতে পেরেছ। না বুঝতে পারলে কমেন্টে জানাবে। ধন্যবাদ।